ডেটা অ্যানালাইসিস নিয়ে যখন কথা হয়, আমরা প্রায়ই দারুণ সব রেজাল্টের দিকে তাকাই। কিন্তু উম, সেই রেজাল্টের ভিতটা কতটা শক্ত, সেটা কি সবসময় দেখি? আজ আমরা ডক্টর Chinmoy Pal এর লেখা "পরিসংখ্যানগত বিশ্লেষণে ডেটা ক্লিনিংয়ের গুরুত্ব" নিয়ে একটু গভীরে যাব। মানে বোঝার চেষ্টা করব কেন ডেটা অ্যানালাইসিস শুরুর আগে ডেটা পরিষ্কার করাটা এত এত জরুরি আর এর পদ্ধতিগুলোই বা কী।
হ্যাঁ, ঠিকই বলেছেন। অনেক সময় হয় কি, ডেটা হাতে এলেই আমরা ভাবি, চলো অ্যানালিসিস শুরু করি। কিন্তু ডক্টর পাল যেমনটা জোর দিয়ে বলছেন, তার আগে ডেটাটাকে পরিপাটি করে নেওয়া, মানে পরিষ্কার করাটা ভীষণ দরকারি। অনেকটা ভিত গড়ার মতো।
ও আচ্ছা, মানে ব্যাপারটা অনেকটা রান্নার আগে সব সবজি ধুয়ে কেটে রেডি করার মতো, তাই না? কিন্তু এই ডেটা ক্লিনিং বলতে ঠিক কি বোঝায়? মানে শুধু ভুল বের করা?
না না, শুধু ভুল বের করা নয়, আসলে আরও বেশ কিছু জিনিস। ডেটা ক্লিনিং মানে হল একটা ডেটা সেটকে খুঁটিয়ে দেখা। এর মধ্যে কি কি পড়ে? ধরুন ডেটা মিসিং আছে কিনা, মানে অনুপস্থিত মান। একই ডেটা বারবার ঢুকে গেছে কিনা, মানে ডুপ্লিকেটস, সেগুলোকে খুঁজে বের করা, বাদ দেওয়া। তারপর ধরুন তথ্যের ফরম্যাট, কোথাও তারিখ লেখা ডিডিএমএমওয়াইওয়াই, কোথাও এমএম ড্যাশ ডিডি ড্যাশ ওয়াইওয়াই, এই অসামঞ্জস্যগুলো ঠিক করা। আবার ধরুন আউটলায়ার্স, মানে একদম অন্যরকম ডেটা পয়েন্ট, অস্বাভাবিক মান, সেগুলো দেখা। এমনকি সাধারণ টাইপিংয়ের ভুল, মানে টাইপোজ, সেগুলো ঠিক করা।
হুম, বুঝেছি। তাহলে ওই যে কথাটা আছে না, গার্বেজ ইন গার্বেজ আউট, মানে নোংরা বা ভুল ডেটা ঢোকালে তো ভুল রেজাল্টই বেরোবে।
একদম, একদম তাই। আর ডক্টর পাল ঝুঁকিটার কথাই বারবার বলেছেন। অপরিষ্কার ডেটার প্রভাব কিন্তু মারাত্মক হতে পারে। সাধারণ জিনিস ধরুন গড় বা মধ্যমা, এগুলোই ভুলভাল আসতে পারে। ভাবুন একটা কোম্পানির কাস্টমার স্যাটিসফ্যাকশন ডেটা, যদি কিছু ডুপ্লিকেট ভালো রেটিং ঢুকে যায়, অথবা ধরুন কিছু খারাপ রেটিং ভুল করে বাদ চলে গেল, তখন তো মনে হবে প্রোডাক্টটা দারুণ চলছে, কিন্তু আসলে ছবিটা অন্যরকম। আর এর উপর ভিত্তি করে কোনো সিদ্ধান্ত নিলে ভুল হবেই।
ডক্টর পাল তো একটা উদাহরণও দিয়েছেন, তাই না? গড় আয়ের ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো উদাহরণ ওটা। কোনো এলাকার মানুষের গড় আয় বের করতে গিয়ে যদি ভুল করে কয়েকটা অমচম বেশি আয়ের ডেটা ঢুকে যায়, হয়তো টাইপের ভুলে দুটো শূন্য বেশি বসে গেছে, তখন কি হবে? গড় আয়টা অস্বাভাবিক বেশি দেখাবে, আর তাতে করে এলাকার অর্থনৈতিক অবস্থা নিয়ে পুরো ভুল ধারণা তৈরি হবে। পলিসি মেকিং বলুন বা রিসোর্স অ্যালোকেশন, সব গড়বড় হয়ে যেতে পারে।
ঠিক, এই ভুলগুলোই তাহলে ডেটা ক্লিনিংয়ের মাধ্যমে ঠিক করা হয়। আচ্ছা, এই পুরো কাজটার কি কিছু নির্দিষ্ট ধাপ আছে?
হ্যাঁ, মোটামুটি কয়েকটা কমন স্টেপ আছে। যেমন প্রথমে দেখতে হবে মিসিং ভ্যালুগুলোর কি করা যায়, মানে সেগুলো কি অন্য কোনো ভ্যালু দিয়ে রিপ্লেস করা হবে, নাকি ওই ডেটাগুলো বাদই দিয়ে দেওয়া হবে। তারপর ডুপ্লিকেট ডেটা খুঁজে বের করে বাদ দেওয়া।
এরপর খুব জরুরি হল ফরম্যাটের সামঞ্জস্য আনা, বিশেষ করে তারিখ, সংখ্যা, টেক্সট এইসব ক্ষেত্রে। আর শেষে ওই যে বললাম, আউটলায়ার বা চরম মানগুলো দেখা, এগুলো কি জেনুইন ডেটা নাকি ভুল, সেই সিদ্ধান্ত নেওয়া।
কিন্তু এই সিদ্ধান্ত নেওয়াটা, বিশেষ করে আউটলায়ারের ক্ষেত্রে, সবসময় সোজা সাপটা হয় কি?
না, একেবারেই না। এখানেই তো অভিজ্ঞতা লাগে, ডোমেন নলেজ লাগে। অনেক সময় আউটলায়ার মানে কিন্তু ভুল নয়, হয়তো ওটা একটা সত্যি ঘটনা, কিন্তু খুব ব্যতিক্রমী। তাই হুট করে বাদ না দিয়ে সেটাকে ভালো করে খতিয়ে দেখা দরকার। ডক্টর পাল এই বিচক্ষণতার উপর খুব জোর দিয়েছেন।
আচ্ছা, আর এই কাজগুলো করার জন্য তো নিশ্চয়ই কিছু টুলস ব্যবহার করা হয়। হাতে হাতে তো সব সম্ভব নয়।
অবশ্যই। ডক্টর পাল তার লেখায় কয়েকটার কথা বলেছেন। যেমন ধরুন, ছোটখাটো ডেটাসেটের জন্য অনেকে মাইক্রোসফট এক্সেল বা গুগল শিটস ব্যবহার করেন। একটু বড় বা জটিল ডেটার জন্য পাইথনের প্যান্ডাস লাইব্রেরি বা আর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ খুব জনপ্রিয়। এগুলোতে ডেটা ক্লিনিংয়ের জন্য খুব পাওয়ারফুল অপশন আছে। আরেকটা দারুণ টুল আছে, ওপেন রিফাইন। এটা ওপেন সোর্স আর ডেটা ক্লিনিংয়ের জন্যই বিশেষভাবে তৈরি। কোনটা ব্যবহার করা হবে সেটা ডেটার সাইজ, জটিলতা এসবের উপর নির্ভর করে।
তাহলে সব মিলিয়ে আমরা এটা বলতেই পারি যে ডেটা ক্লিনিং কোনো অপশনাল কাজ নয়, মানে নির্ভরযোগ্য অ্যানালিসিস চাইলে এটা করতেই হবে। এটা একটা অপরিহার্য শর্ত।
নিঃসন্দেহে অপরিহার্যই। আর ডক্টর পাল কয়েকটা জরুরি বিষয় মনে রাখতে বলেছেন। প্রথমত, অ্যানালিসিস শুরু করার আগেই ক্লিনিং পর্বটা শেষ করতে হবে। দ্বিতীয়ত, আপনি ডেটাতে কি কি বদল আনছেন তার একটা হিসেব রাখাটা খুব জরুরি, মানে লগ রাখা। এতে পুরো ব্যাপারটা ট্রান্সপারেন্ট থাকে, পরে বুঝতে সুবিধে হয়, রিপ্রোডিউসিবিলিটি যাকে বলে। আর সবশেষে, কাঁচা ডেটাকে একদম অন্ধের মতো বিশ্বাস করা যাবে না। সবসময় তার কোয়ালিটি নিয়ে প্রশ্ন তুলতে হবে, যাচাই করতে হবে।
হুম, খুব গুরুত্বপূর্ণ কথা। আলোচনাটা দারুণ হলো। শেষে একটা প্রশ্ন মনে আসছে, শ্রোতাদেরও ভাবার জন্য রেখে যাই। আমরা তো ডেটা পরিষ্কার করার গুরুত্ব বুঝলাম, কিন্তু ডেটা যেভাবে সংগ্রহ করা হলো, মানে কালেকশন মেথডটাই যদি ত্রুটিপূর্ণ থাকে, যদি পক্ষপাত দুষ্ট হয়, তাহলে শুধু ডেটা ক্লিন করে কি সেই মূল সমস্যাটা মেটানো যায়? ডেটার উৎস কতটা নির্ভরযোগ্য সেটা দেখাও কি সমান জরুরি নয়?